খানিকটা আজকে একটু লেট হয়েছে আমাদের সাংবাদিক শুরু করতে কারণ আমরা জানেন যে পঞ্চায়েতের শপথ অনুষ্ঠান চলছে তাই আমার নিজ বিধানসভার ক্ষেত্রে শপথ অনুষ্ঠান ছিল কিছু বেশি দিন খানিকটা সময় দিতে হয়েছে তা আপনাদের অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছে আমি আমার দুঃখ প্রকাশ করছি তাতে আপনারা জানেন যে আমাদের গতকাল ক্যাবিনেট মিটিং

পরীক্ষার্থীদেরকে সিলেকশন করা হয়েছে এবং সাত কিংবা আট তারিখ সেপ্টেম্বরে সেই রেজাল্ট ঘোষণা করা হবে সমস্ত কিছু তৈরি আছে আগেই আমাদের করার কথা ছিল কিন্তু লোকসভা নির্বাচন পঞ্চায়েত নির্বাচন কোড অব কন্ড্যাক্ট যা নির্বাচন কমিশনের আচরণবিধি এগুলো লাগু ছিল তারপর আমাদের অনাকাঙ্ক্ষিত বন্যা কবলে এবং তার থেকে পরিত্রাণ আমরা পাইনি এখনো প্রশাসন মানুষকে পরিত্রাণ দেওয়ার জন্য কাজ করছে দীর্ঘদিন ধরে যে জিনিসটা পেননি রাজ্যমন্ত্রিসভায় সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে আগামী সাত কিংবা আট তারিখ এই বিটির রেজাল্ট ঘোষণা করা হবে যারা পরীক্ষা দিয়েছেন মধ্যে আছেন বা বরাবরই আমাদেরকে সামাজিক মাধ্যমে ফোনে বিভিন্নভাবে সংবাদপত্রগুলোর মাধ্যমে জিআরবিটি পরীক্ষার ফলাফল নিয়ে সেখানে উদ্গ্রীব হয়ে বসে আছেন তাদের জন্য সেটা সুখবর যারা সফলতা লাভ করবেন তাদেরকে সবাইকে রাজ্য মন্ত্রী পরিষদের তরফ থেকে আমরা অগ্রিম অনেক অনেক শুভেচ্ছা জ্ঞাপন সাত কিংবা আট তারিখে চেয়ারম্যানের রেজাল্ট সেখানে ঘোষণা করা হবে রাজ্য মন্ত্রিসভা সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে গ্রুপ টি জিয়াবেটিক গ্রুপ টি আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর পলিসি ডিসন ফর পেমেন্ট অফেশন পাম্পান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আমাদের আপনারা জানেন যে রিডাবল ডিপার্টমেন্ট ওয়াটার রিসোর্স এই যে দপ্তরগুলো রয়েছে তাদের সঙ্গে পাম্প অপারেটরদের একটা নিবিড় যোগাযোগ বা পাম্প অপারেটরদের সহযোগিতা ছাড়া ছাড়া যাচ্ছে এই যে জল সরবরাহ করা পানীয় জল বলুন অর্ডার জল বলুন সেটা সম্ভব নয় তো রাজ্য মন্ত্রী সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে যে যে পাম্প অপারেটরদের তাদের বেতন খুবই নিম্নnotch এবং কত বিধানসভা নির্বাচনের প্রাককালে আমাদের মন্ত্রীসভার বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল যে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে এবং এতে করে 7500 যারা আইআরপি আয়রন রিভার প্ল্যান্টের সঙ্গে যুক্ত রয়েছে তাদের বেতন বাড়িয়ে করা হয়েছিল এবং 7000 টাকা বেতন বাড়িয়ে করা হয়েছিল যারা আইআরপির সঙ্গে যুক্ত নয় কিন্তু পরবর্তী সময় দেখা গেছে যারা মানে পঞ্চায়েতের অধীন যারা রয়েছে। তাদের বেতন সেটা তারা পাচ্ছে কিন্তু আরবান বডিজে যারা পাম্প অপারেটর এম সি আন্ডারে বা বিভিন্ন আরবান বডি নগর পঞ্চায়েত পরিষদে সেই বর্ধিত বেতন তারা পাচ্ছে না পরবর্তী সময় দেখা গেছিল যে বিগত সরকারের আমলে যে পাম্প অপারেটর গুলো নয়া হয়েছিল ফিনান্সের সঙ্গে কোন ধরনের সেখানে আলোচনা না করেই সেটা নেওয়া হয়েছে তো স্বাভাবিকভাবে এই আরবান লোকাল বডিজের যে পাম্প অপারেটররা তারা ওই বর্ধিত বেতন থেকে বঞ্চিত হয়েছে এতদিনে রাজ্য মন্ত্রিসভা সিদ্ধান্ত গ্রহণ করেছে যে এখন থেকে এই আরবান লোকাল বডিজ যাও মিনিমাম সাত এবং সাড়ে সাত টাকা করে বেতন তাদেরকে দিতে হবে এবং তারা সেটা পাবে আর যদি কোনো আরবান লোকাল বডিজ মনে করে তার নিজস্ব সোর্স থেকে যে সেখানে পাম্প অপারেটরদের বেতন বৃদ্ধি করা হবে দশ হাজার করা হবে পনেরো হাজার বা বারো করা হবে সেটা তারা করতে পারে মিনিমাম সাত হাজার যারা নন আইআরপি আর যারা আইআরসি তারা সাড়ে সাত হাজার টাকা যারা পঞ্চায়েতে পাচ্ছে আরবান লোকাল বডিজও একই বেতনে সেখানে প্রদান করা হবে এখন থেকে রাজ্য সভায় সেটা সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সারা রাজ্যে উনিশটা ইউএলবি এবং আগরতলা পৌর পরিষদ নিগম সহ পুরী থানা রয়েছে প্রতিটি ইউএলবিতে এখন এই পাম্প অপারেটররা কম করে সাত হাজার সাড়ে সাত টাকা পাবে আর বেশি কত পাবে সেটা ওই ইউএলবি বা আরবান লোকাল উপর নির্ভর করবে তারা যদি বৃদ্ধি করতে চায় সেই তারা সেটা করতে পারে রাজ্যমন্ত্রী সভায় গতকাল সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে বৈঠকে সাংবাদিক বন্ধুরা আমাদের আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত প্রপোজাল ফর অ্যানাউন্সমেন্ট অফ অনারেরিয়াম

তিন হাজার পাঁচশো এগারো ডিউটি যারা সংখ্যা হচ্ছে এখন পর্যন্ত এই যে তিন হাজার পাঁচশো এগারো জন যারা এসপিও আছে আর দু হাজার দুশো জন যারা ড্রাইভার আছেন তাদের বেতনের একটা বৈষম্য ছিল ড্রাইভাররা পেতেন ন হাজার পাঁচশো চল্লিশ টাকা করে আর নর্মাল যারা এসপিও তিন হাজার পাঁচশো এগারো যে সংখ্যাটা তারা পেতেন সাত হাজার উনআশি টাকা করে হোম ডিপার্টমেন্ট সিদ্ধান্ত দিয়েছে বা প্রপোজাল পেশ করেছে ক্যাবিনেটের কাছে এবং माननीय মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীপরিষদের বৈঠকে গতকাল সিদ্ধান্ত হয়েছে যে এখন থেকে এসপিইউ দের বেতন থাকবে একটা ফ্ল্যাট ড্রাইভার বলুন বা সাধারণ এসপিইউ বলুন সেটা হবে 12000 টাকা অর্থাৎ এখন থেকে এসপিইউ দের বেতন সারা রাজে 12000 টাকা হিসেবে সেখানে ধার্য করা হয়েছে রাজ্য মন্ত্রীপরিষদের বৈঠকে সেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এতে করে তিন এবং দুশো জন যে এসপিও তাদের থেকে 12000 টাকা করে টোটাল খরচ হবে দু কোটি আটচল্লিশ লক্ষ চুয়ান্ন হাজার টাকা হবে

আরেকটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেসেসারি অ্যাপ্রুভাল টুয়ার্ডস ফিলিং আপ অফ এন এডিশনাল নশো ষোলো নাইন পোস্ট অফ কনস্টেবল ম্যান এন্ড ওমেন ইন ত্রিপুরা পুলিশ থ্রু ডাইরেক্ট রিক্রুটমেন্ট হোম ডিপার্টমেন্টের অধীন নশো জন কনস্টেবল ম্যান এন্ড ওমেন সেগুলো রিক্রুট করা হবে ইতিমধ্যে আমাদের এক হাজার কনস্টেবল যা যা পরীক্ষা হয়েছিল সেগুলো প্রায় তৈরি আছে সেগুলো ছাড়ার পর এই নশো ষোলো জন আরো নতুন করে কনস্টেবল পুলিশ ডিপার্টমেন্টে ম্যান অ্যান্ড ওমেন সেগুলো অ্যাডভার্টাইজমেন্ট প্রদান করা হবে অর্থাৎ প্রায় দু কনস্টেবল সেখানে নিয়োগ হচ্ছে হোম ডিপার্টমেন্টের মধ্যে এক হাজার কনস্টেবল জানেন আপনারা আমাদের এই প্রসেস চলছে এবং অলমোস্ট অন দা বানার্জ ডিক্লারেশন অফ রেজাল্ট এই রেজাল্ট বের হওয়ার পর নতুন তৈরি হয়েছে অনুমোদন দিয়েছে এবং রাজ্য মন্ত্রিসভা তাতে অনুমোদন দিয়েছে সেই নশো ষোলো খানা পোস্ট এডভার্টাইজমেন্ট করা হবে আগের এক হাজার পোস্ট সেখানে ডিক্লারেশন করবে যা খুব শর্টলি ডিক্লারেশন করা হবে

পর্যটন দপ্তর সেখানে দীর্ঘদিন ধরে খালি অবস্থায় আছে আমাদের প্রয়োজনীয়তা রয়েছে এবং সাংবাদিক বন্ধুরা নিশ্চয়ই জানবেন যে আইসিএ ডিপার্টমেন্ট আগে সেটা আইসিএটি ছিল ইনফরমেশন কালচার অ্যান্ড টুরিজম ডিপার্টমেন্ট সেই আইসিএ দপ্তর থেকে আইসি ট্যুরিজমটাকে আলাদা করা হয় এবং বর্তমানে ট্যুরিজমের যা স্টাফ রয়েছে তা অনেক আইসি দপ্তর থেকে ডেপুটেশনে রয়েছে তাই ট্যুরিজম দপ্তরকে যেহেতু আগামী দিনে ট্যুরিজমকে নিয়ে রাজ্য সরকার ভারতবর্ষের সরকার নতুন চিন্তা ভাবনা করছে জোর দিচ্ছে অর্থ প্রদান করছে এবং ট্যুরিজমকে আরো বিশ্ব দরবারে ভারতবর্ষে রাজ্যের আমাদের ত্রিপুরা রাজ্যের ট্যুরিজমকে বিশ্ব দরবারে তুলে ধরার প্রয়াস চলছে বিভিন্নভাবে তার জন্য ম্যান পাওয়ার রিক্রুটমেন্টের সেখানে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে কারণ আমাদের সেখানে শর্টেজ রয়েছে রাজ্য পরিষদ বা মন্ত্রিসভার মাননীয় মুখ্যমন্ত্রীর পৌরহিত্যে সেই সিদ্ধান্ত গ্রহণ করেছে যে বিভিন্ন ক্যাটাগরিতে আমাদের এই ট্যুরিজম দপ্তরের একান্নখানা পোস্ট সেটা ফিল করা হবে তার মধ্যে কিছু ডাইরেক্ট রিক্রুটমেন্ট রয়েছে কিছু প্রমোশন রয়েছে কিছু ডেপুটেশন রয়েছে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ টোটাল একান্নখানা পোস্ট এই ট্যুরিজম দপ্তর সেটা নিয়োগ করবে আগামী এই যে একান্নখানা পোস্ট তার মধ্যে আমাদের ইঞ্জিনিয়ার রয়েছে ডেপুটি ডিরেক্টর রয়েছে অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর রয়েছে কম্পিউটার অ্যাসিস্ট্যান্ট রয়েছে আমাদের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার রয়েছে গ্রুপ সি আমাদের পোস্ট রয়েছে এবং গ্রুপ ডি আমাদের পোস্ট রয়েছে তো সেগুলো নিয়ে বিস্তারিত দপ্তর ভিত্তিক আলোচনা হবে এবং পরবর্তী সময়ে গ্রুপ সি গ্রুপ ডি ইঞ্জিনিয়ার সহ এই যে খানা কোর্স কিভাবে রিক্রুটমেন্ট করা হবে সেটা আমরা জানাব প্রিন্সিপাল রাজ্য মন্ত্রী পরিষদ তার অনুমোদন দিয়েছে ফিনান্স অনুমোদন দিয়েছে জিএফএনটি তার অনুমোদন দিয়েছে এবং আমরা একান্ন জন এই স্টাফ বিভিন্ন ক্যাটাগরিতে সেটা নিয়োগ করব ট্যুরিজম দপ্তরের সাংবাদিক বন্ধুরা আমাদের রাজ্য মন্ত্রী পরিষদের বৈঠকে গ্রহণ করা হয়েছে প্রপোজাল ফিলিং অফ সিদ্ধান্ত আন্ডার ডাইরেক্টরেট অফ ইনফরমেশন টেকনোলজি ইনফরমেশন টেকনোলজি দপ্তর তথ্য প্রযুক্তি আমাদের খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এবং এই দপ্তর সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিপরিষদ অনুমোদন সেখানে নিয়োগ করবে এবং একজন লোয়ার ডিভিশন ক্লার্ক এল গ্রুপ সি সেটা নিয়োগ করবে টোটাল এইট প্লাস ওয়ান ইকুয়াল টু নাইন এই নখানা পোস্ট খুব শীঘ্রই

জিআরবিটি নিয়োগ করতে হবে একজন আর আটজন আমাদের যে সিনিয়র ইনফরমেটিক্স অফিসার টিপিএসসি পরীক্ষার মাধ্যমে সেটাকে নিয়োগ করবে এই সিদ্ধান্তগুলো বর্তমানে রয়েছে আমাদের গতকালকে লম্বা খুব ক্যাবিনেট বৈঠক ছিল কারণ আপনারা জানেন যে প্রবল বন্যা কবলে পড়ে সারা রাজ্য বিধ্বস্ত হয়েছে বিভিন্ন জেলায় রিলিফ ক্যাম্প সেখানে তৈরি করা হয়েছে টেম্পোরারি হাজার হাজার মানুষ রিলিফ ক্যাম্পে আশ্রয় নিয়েছে নিজের জীবন বাঁচানোর জন্য এবং ইতিমধ্যে কেন্দ্রীয় সরকার থেকে একটা প্রতিনিধি দল আমাদের রাজ্যে এসছে সারা রাজ্য তারা ঘুরে ক্ষয়ক্ষতির পরিমাণ কত হতে পারে সেটা কেন্দ্রীয় সরকারের কাছে রিপোর্ট প্রদান করবে মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে তারা বৈঠক করেছে এবং আমি রাজ্য মন্ত্রিপরিষদের রাজ্যের এই যে বত্রিশ জন মানুষ মারা গেছেন এবং তাদেরকে সাহায্যের জন্য আমাদের প্রধানমন্ত্রী আর্থিক রাশি ঘোষণা করেছেন তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছি যেভাবে এই ডিজাস্টার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সারা রাজ্যের প্রশাসন কাজ করে মানুষকে রিলিফ প্রদান করেছে এবং অধিকাংশ মানুষকে অক্ষত রাখতে পেরেছে তার জন্য আমরা মন্ত্রিপরিষদের তরফ থেকে মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্যের প্রশাসনের আধিকারিকদেরকে প্রশাসনকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করি কারণ ইতিহাস বলে যে বিগত কয়েক দশকে এত বড় বন্যা বা ফ্লাট রাজ্যের মানুষ পরিলক্ষিত হয়েছে আপনারা সাংবাদিক জানবেন গতকাল বিভিন্ন দপ্তরের সেক্রেটারিরা আধিকারিকরা প্রেজেন্টেশনের মাধ্যমে সেটা মন্ত্রী পরিষদকে সেটা তার তথ্য প্রদান করছিলেন যে ত্রিপুরা তিলে তিলে তৈরি করা আজকে তিন দিনের ফ্লাডে চার দিনের ফ্লাডে যা ক্ষয়ক্ষতি হয়েছে সেটা আমাদের অনেকটাই পিছিয়ে দিয়েছে রাজ্যের উন্নয়নের ক্ষতিকে অনেকটাই পিছিয়ে দিয়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ ইতিমধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন প্রায় আঠারো হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে মাননীয় মুখ্যমন্ত্রী পনেরো হাজার বলেছেন কিন্তু যা হিসাব আসছে

ক্যাবিনেট মিটিং এ সে বিষয় নিয়ে আলোচনা হয়েছে তাই খুব বিস্তারিত ক্যাবিনেট মিটিং ছিল প্রায় চার ঘন্টা ব্যাপী ক্যাবিনেট মিটিং আরো অনেক এজেন্ডা রয়েছে আমি আজকে গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে আলোকপাত করেছি যে সিদ্ধান্ত করুন আগামী দুদিন বাদে আরো কিছু সিদ্ধান্ত আপনাদেরকে আমরা জানিয়ে দেব কারণ কিছু বিষয় রয়েছে যেগুলো বিস্তারিত একটু স্টাডি করার প্রয়োজন রয়েছে তারপরে আগামী সোমবার কি মঙ্গলবার দিন আরেকটা সাংবাদিক বৈঠক থেকে আপনাদেরকে সেটা আমার তরফ থেকে সরকারের তরফ থেকে জানিয়ে দেওয়া হবে যে সিদ্ধান্তগুলো কর্মসংস্থান সঙ্গে জড়িত এবং জেআরবিটি গ্রুপটি যে আমাদের এক্সাম হয়েছিল সেই জে গ্রুপটি সম্পর্কে সর্বপ্রথমেই আপনাদেরকে আমরা সেটা সংবাদ দিয়েছি যে আগামী সাত কিংবা আট তারিখে তার কলাম্বর বেরোবে রাজ্যের মন্ত্রী পরিষদের বৈঠকে মারোটি মুখ্যমন্ত্রী নিয়ে সেটা সিদ্ধান্ত করেছে

আরবান লোকাল বডিজ অধীন পঞ্চায়েতের অধীন যে পাম্প অপারেটাররা তারা বিগত প্রায় দু বছর ধরে তাদের বর্ধিত বেতন পাচ্ছে কিন্তু বাকি যে পাম্প অপারেটাররা তারা সেই বেতন থেকে বঞ্চিত হচ্ছিল কারণ ফিনান্সের কাছে সেই তথ্য ছিল না টোটাল সংখ্যাটা হবে সাড়ে তিনশো কাছে তিনশো চুয়ান্ন পঞ্চায়েত আর u বি তে সেই সংখ্যাটা

চিটাগং এবং আগরতলার মধ্যে যে কানেকটিভিটি সেটা কেন্দ্রীয় সরকার থেকে বলা হয়েছে যে আগে ইমিগ্রেশন তারপর আমাদের ফ্লাইট অপারেশন ইমিগ্রেশন যদি আমাদের ঘোষণা করতে হয় তবে যে রিকুইজিট ম্যান পাওয়ার সেটা আমরা নিয়োগ করেছি পঁচিশ জন পুলিশ কনস্টেবল অফিসার মিলিয়ে পাশাপাশি ক্যাবিনেট অনুমোদন দিয়েছে বিগত দিনে আমাদের শাবরুমের আইসি আইসিপির জন্য এবং আমাদের আগরতলা টোটাল আশি জনের মত এবং ইন সার্ভিস মিলিয়ে আমরা মানে তাদেরকে ডিপ্লয় করবো করবো সেখানে তাতে আগরতলা যে আমাদের এয়ারপোর্ট সেই ইমিগ্রেশনের জন্য প্রায় পঁচিশ জনকে নিয়োগের কথা রয়েছে কিন্তু বর্তমান বাংলাদেশের যা পরিস্থিতি তাতে আমাদের প্রস্তুতি চলবে আমাদের দৃঢ় বাংলাদেশের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে কারণ সরকার আসবে সরকার যাবে যে যে একটা দেশে কিন্তু রিলেশনশিপ রিলেশনশিপ তাতে যেন দেখা না ঘটে সেটা দুই দেশের নেতৃত্বেরই সেখানে প্রয়াস রয়েছে আমাদের প্রধানমন্ত্রী মোদীজিরও রয়েছে আশা করব বাংলাদেশের বর্তমান যিনি অ্যাডভাইজার চিফ অ্যাডভাইজার ডক্টর ইউনুস সেই পর্যন্ত থাকবে তো সেদিক থেকে কিন্তু আমাদের যে প্রস্তুতি সেটা আমরা আগামী দিনে আমরা আশা করব যে ফ্লাইট কানেকটিভিটি করা আপনারা খুব ভালোভাবে জানেন যে আমাদের আরসিএস সি এস কানেকটিভিটি স্কিমে এই কানেকটিভিটি আমাদের বিটুইন আগরতলা সেটা ধার্য করা আছে গ্যাপ ফান্ড হিসেবে আমরা পনেরো কোটি টাকা দেবো ইয়ারলি স্পাইস চেককে অলরেডি আমরা তিন কোটি পঁচাত্তর লক্ষ টাকা অ্যাডভান্স পেমেন্ট করে রেখেছি কিন্তু যেহেতু ইমিগ্রেশন হয়নি তার জন্য আমরা সেটা ঘোষণা করতে পারি কেন্দ্রীয় সরকারও সেটা দৃষ্টিতে রেখেছেন আমাদের রাজ্য সরকারও সেটা টপ প্রায়োরিটিতে রয়েছে দুদেশের সম্পর্কের আগামী দিনে কি পরিস্থিতি হবে সেটার উপর নির্ভর করবে যে আমরা কবে নাগাদ চালু করব বাট উই এক্সপেক্ট এ ভেরি শর্টলি

ये देखिए ये मुद्दा जो है ये बहस की बात है अभी सिचुएशन कंट्रोल में है किसी किसी की तरफ से भड़किया जा रहा है कि किसी के खिलाफ या सरकार के खिलाफ ये ठीक बात नहीं है कम्युनल हारमोनी हमारे स्टेट में हमारे देश में हमारे सरकार के टाइम पे बहुत बेहतर हुआ है लेकिन उसको भड़का के पॉलिटिकल माइलेज देने की जो कोशिश में है उसका जो सपना है वो तो पूरा नहीं होगा मैं इतना ही कह सकता हूं, पर आपके माध्यम से आपके द्वारा मैं हर एक हिंदू हो या मुसलमान हो हर एक जाति के लोगों को मैं अपील करता हूं कि शांति बनाए रखें अभी अपने के बीच समय लड़ने का नहीं है त्रिपुरा कून्नति के बारे में सोचना है फ्लड में हमारा बहुत नुकसान हुआ है हमें राज्य को आगे ले जाना है और कम्युनल हार्मोनी अगर खुद रहता है तभी ये स्टेट आगे बढ़ पाएगा त्रिपुरा का हिस्ट्री पीस शांति का है अमन का है ये हमें बरकरार रखना है आगे ले जाना है थैंक यू